প্রেমের সম্পর্কের সিলমোহর দিলেন সাহেব সুস্মিতা। অপকট স্বীকারোক্তি সুস্মিতার। কথা আর অগ্নিকে যেমন হাজার ঝড়ঝাপটাও আলাদা করতে পারেনি, তেমনি সাহেব সুস্মিতাকেও পারবে না। তবে কি প্রেমের সম্পর্কে সিলমোহর দিলেন সাহেব সুস্মিতা? অপকট স্বীকারোক্তি সুস্মিতার। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হল kotha। ইতিমধ্যেই ধারাবাহিকের শেষ দিনের শুটিংও হয়েছে। মন ভরা ক্রান্তি kotha এভির ভক্তদের। দর্শক ও ধারাবাহিকের হাত ধরে পেয়েছে নতুন জুটি। সাহেব ভট্টাচার্য ও সুস্মিতাদের যুগলবন্দিতে ধারাবাহিক হয়ে উঠেছে সুপারহিট। kotha এভির দুষ্টু মিষ্টি খুনসুটি রোম্যান্স নজর কেড়েছে দর্শকের। তাদের সম্পর্কের গভীরতা ধরা পড়েছে পর্দার বাইরের জগতেও। তাদের ভক্তদের দাবি, পর্দার পাশাপাশি বাস্তব জীবনেও যেন একে সঙ্গে জুটি হয়। ছশোর বেশি পর্ব অতিক্রম করে জমজমাট গুহবাড়ি। পাচক মশাই ও গোবর দেবীকে একসাথে পর্দায় দেখার জন্য মুখিয়ে থাকেন দর্শক। তাদের ভক্তরা মাঝে মাঝে তাদের নানান ভিডিও ও ছবি শেয়ার করে থাকেন, যা দেখে অনেকেই বলেন এই প্রেম শেষ হবার নয়। এবার সেই কথাই সায় দিলেন kotha ওরফে সুস্মিতা দে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, আমি পাচক মশাইয়ের প্রেমেই সারা জীবন থাকতে চাই। kotha আর অগ্নিকে যেমন হাজার ঝড়ঝাপটাও আলাদা করতে পারেনি, তেমনি সাহেব সুস্মিতাকেও পারবে না। আমাদের সম্পর্ক আজীবন এরকমই থেকে যাবে। আর এই কথাটি শুনে দর্শকদের বুঝতে আর বাকি নেই, তারা সত্যি প্রেম করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।